অ্যাকচুয়ালি আমরা বলি স্কোয়াড মুভমেন্ট। আমাদের ডিস্ট্রিক্টে একটা প্রোগ্রাম চলে, ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম। তার আন্ডারে একটা অ্যাক্ট আছে, COTPA, COTPA, Cigarette and Other Tobacco Product Act 2003। তো তার বেসিসে এই সরকারি জায়গায় কখনোই যেখানে পাবলিক অ্যাক্সেস আছে সেখানে ধূমপান করা যায় না। সেই ভিত্তিতে আজকে আমরা ফাইন করছি, আপ টু 2000 পর্যন্ত হতে পারে, সরি, 200 অবধি হতে পারে। তো যে যেরকম দেবে, দুস্থ মানুষ এখানে তো চিকিৎসা করাতে এসেছে, আমরা মিনিমাম 50 টাকা করে নিচ্ছি।
আচ্ছা, বলছি কি হসপিটালের মধ্যেই হচ্ছে গিয়ে যেখানে কাউন্টার রয়েছে সেইখানে ধূমপানের যাবতীয় জিনিস বিক্রি হচ্ছে। যারা যারা ফাইন দিচ্ছেন তারাই অভিযোগ করতে দেখা গেল যে হসপিটালে যেখানে ফাইন নেওয়া হচ্ছে সেইখানে অন্তত এই জিনিসগুলো বিক্রি বন্ধ হোক।
আচ্ছা, যদি হসপিটাল অথরিটি এটা করতে পারেন খুব ভালো, কিন্তু এই যে 2003 যে অ্যাক্ট আমি বললাম, সেই অ্যাক্টে অ্যাকচুয়ালি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিক্রি করা যাবে না, সেটা ল হিসাবে আছে, কিন্তু আদার অন্য কোনো প্রতিষ্ঠানে বিক্রি করা যাবে না, এখনও ল হয়ে আসেনি। তাই ওনাকে গিয়ে আমি এখনই ঝেড়ে পুটে ফেলতে পারি না, কিন্তু উনি প্রকাশ্যে বিজ্ঞাপন সাজিয়ে রেখেও বিক্রি করতে পারেন না।
ম্যাডাম, এমনি জেলার মধ্যে আমাদের এই হাসপাতালে কি বেশি দেখলেন না অন্য হাসপাতালে মানে?
না, আমরা বর্ধমান মেডিকেল কলেজে যখন করেছি প্রথম দিকে প্রচুর পেয়েছি, এখন একদম রিপিটেডলি হওয়ার পর ওখানে একটু কন্ট্রোল, অনেকটাই কন্ট্রোল, পাওয়াই যায় না প্রায়।
এখানে কি
আর এখানে যদি রিপিটেডলি হয় আমার মনে হয় এখানেও কন্ট্রোল হয়ে যাবে।
এখানে কি হবে বা রিপিটেড?
হ্যাঁ, একদমই হবে।